অফ করে দাও, মাইক অফ করে খালি বক্সে দাও। তো চলুন, সময় আমার সংক্ষিপ্ত, একদম সংকীর্ণ হয়ে এসেছে। তো আমি আমার বোনেদের রিকোয়েস্টগুলো আমি এবার শোনাচ্ছি, আপনাদেরকে শুনবেন। পলকে জীবন দিয়ে দেবো, যেহেতু অনেক পুরাতন গজল, অনেক গজল গাওয়ার ছিল আজকে, আর এক ঘন্টায় অনুষ্ঠান হয় না, এটা জাস্ট একটা দেখা করা, একটা মোলাকাত, আর কিছু নয়। অনুষ্ঠান করার জন্য 3 ঘন্টা সময় লাগে পুরো অনুষ্ঠানকে সাজানোর জন্য, এরকম তাড়াহুড়ো করে হয় না, পুরোপুরি গজলগুলো না গাইলে নিজেদেরই খারাপ লাগে। তো যাই হোক, আল্লাহ পাক যদি আবার কখনো নিয়ে আসে, বেশি সময় নিয়ে আসবো। আজকে অনেকগুলো প্রোগ্রাম আছে, যার কারণে আমাকে বিদায় নিতে হবে। তো আল্লাহ পাক যদি আবার কখনো নিয়ে আসে, পুরোপুরি সময় নিয়ে আসবো এবং আপনাদের যত রিকোয়েস্ট আছে মন ভরে আমি শোনানোর চেষ্টা করব। তো ছোট করে আমি শোনাচ্ছি, একটু মন আকর্ষণ করার চেষ্টা করবেন।
পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। ও গো আরজি আমার এ জীবনে একবার দেখা দাও।
এরপরে কি মনে, একটু জোরে বলো, পুরাতন গজল তো আমি ভুলে গেছি, একটু জোরে বলে দাও তো। এরপর কি? হাবিবি ইয়া রাসূলুল্লাহ, এরপর এটাই তো। কিরকম কিরকম করে বলতে হয় বলো দেখি, একটু একটু বলো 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 বলো। ওই একাই আসে আর সব বেকার, ওই একাই লজেন্সগুলো পুরো বোতলটাও দিয়ে দেবো, আর কারুর দেবো না বলে দিচ্ছি। আমি ভুলে গেছি, পুরাতন গজল আমার মনে নেই, একটু মনে করিয়ে দাও। কি হবে? এক আওয়াজে দেবে, চলো।
চলো। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আরজি আমার এই জীবনে একবার দেখা দাও। হাবিবি ইয়া রাসূলুল্লাহ,
হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ,
হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জাহেলিয়াত যুগে যদি এই জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। জাহেলিয়াত যুগে যদি এই জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও, কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও। আরজি আমার এই জীবনে একবার দেখা দাও হাবিবি
ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ,
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আরজি আমার এই জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ,
হাবিবি ইয়া হাবিবাল্লাহ।
জানি মরণ, জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনও দেখার আশা দিব না গো ছেড়ে গো, দিব না গো ছেড়ে। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনও দেখার আশা দিব না গো ছেড়ে, দিব না গো ছেড়ে। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও, জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। আরজি আমার
এই জীবনে একবার দেখা দাও
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আরজি আমার এই জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ,
হাবিবি ইয়া
হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ।